অনেকেই বলে থাকে চিকেন রান্না করার পর এমন কালার আসে না। আমার আজকের এই রেসিপি ফলো করে চিকেন রান্না করলে কালারটাও হবে এমন আর স্বাদও হবে সেরা। এর জন্য প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য এখানে দশ থেকে বারোটার মতো শুকনা মরিচ, এক টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, হাফ টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা নিয়ে নিলাম। এখন মশলাগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কিন্তু মশলাটা ব্লেন্ড করে নিতে একটু সুবিধা হবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। প্রথমে এখানে দুই তিন কোয়া আদা দিয়ে দিলাম। আদাগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম অর্ধেকটা রসুনের কোয়া। এরপর দিয়ে দিয়েছি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কোয়া, একটা টমেটোর ফালি। এরপর দিয়ে দিচ্ছি মশলাটা। যে মশলাটা ভিজিয়ে নিয়েছিলাম মশলাটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে ব্লেন্ড করতে দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এইভাবে টাটকা মশলা বানিয়ে চিকেন রান্না করলে কিন্তু চিকেনের কালারটা যেমন সুন্দর হয়, স্বাদও হয় সেরা। সবগুলো মশলা একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে আমি একটা দেশি মুরগি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের রান্নাটা আমি দেশি মুরগি দিয়ে করতেছি। আপনারা চাইলে ব্রয়লার মুরগি বা সোনালী মুরগি দিয়ে এইভাবে রান্নাটা করে নিতে পারেন। আর নিয়েছি তিন চারটা আলু একটু বড় বড় করে কেটে। এরপর চুলাতে একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করতেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এরপর তেলটাতে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে প্যানের গায়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে তেলটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে ভেজে নিব। আর এইভাবে যদি একটু লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তেলটা এত বেশি ছিটবে না। তো আলুগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ ও কয়েকটা গোলমরিচ দিয়েছি। এরপর সব কিছুকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন হালকা একটু বাদামি রঙের হয়ে গেছে তখনই এতে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলাটা। চিকেন রান্নায় যদি কালারটা সুন্দর আনতে চান তাহলে কিন্তু হলুদের গুঁড়াটা অবশ্যই কম দিবেন। হলুদের গুঁড়াটা কম দিলে কিন্তু রান্নার পর খুব সুন্দর একটা কালার আসবে। মশলাটা দেওয়ার পর তেলের মধ্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এই পর্যায়ে ব্লেন্ডারটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। যে কোনো ধরনের রান্নায় কিন্তু আসল স্বাদটা পাওয়া যায় মশলাটাকে খুব ভালো করে কষানোর মাধ্যমে। তো মশলাটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে। মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। মশলাটা কষানো হয়ে গেলে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ছয় সাত মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে চিকেনটার সাথে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আলু চিকেনটা একসাথে আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন চিকেনের ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর চিকেন ও আলুগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে। যে কোনো ধরনের রান্নায় কিন্তু এইভাবে কষিয়ে করলে রান্নার পরে দেখবেন তরকারিতে খুব সুন্দর কালার আসে। সবগুলো খুব সুন্দর কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে সব কিছুর সাথে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে চুলার আঁচটা হাই হিটে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নেব। যেহেতু আলু চিকেনটা এই পর্যায়ে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এখন চুলার আঁচটা কমিয়ে উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত রান্না করে নিব। যখন চিকেন ও আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে তখন এতে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর চুলার আঁচটা একদম লো আঁচে রেখে চার পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিলাম। তো আমাদের দারুণ মজার চিকেনটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এইভাবে টাটকা মশলা বানিয়ে শুধু দেশি মুরগি না, ব্রয়লার মুরগি বলেন বা সোনালী মুরগি বলেন, সব কিছুই কিন্তু অনেক বেশি মজা হয়। আশা করছি আজকের এই চিকেন রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।